এই যে হাত ধরতে চাইছো, পারবে কি সারা জীবন এই হাতটা ধরে রাখতে? নাকি অন্য সবার মতো একটুতেই আমাকে মাঝপথে ছেড়ে চলে যাবে? এই যে পাশে থাকবে বলে এত আকুতি করছো, সত্যি পারবে কি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকতে? নাকি বিকল্প কাউকে পেয়ে অজুহাত দেখিয়ে আমাকে ছেড়ে চলে যাবে? এই যে ভালোবাসি বলে সারাক্ষণই মাথা ধরাচ্ছ, পারবে কি এই ভালোবাসাকে চিরকাল পর্যন্ত টিকিয়ে রাখতে? নাকি আগ্রহ ফুরিয়ে গেলে ভালোবাসাও একসময় বিলীন হয়ে যাবে? যদি অন্তিম কাল পর্যন্ত আমার হাত ধরে আমার সাথে থাকতে পারো, আমার ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে পারো, তবে জীবনে এসো, নয়তো অহেতু এসে মিছে মায়া মারিয়ে কোনো লাভ নেই। এরকম আসা যাওয়া তো অনেক হলো, এবার না হয় এই আসা যাওয়ার সমাপ্তি ঘটাও। থেকে যাও আমার পাশে ছায়ার মতো সারা জীবন। আমিও তোমাকে অনেক ভালোবাসবো।